আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা কামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার সামনে কিন্তু অসংখ্য বড় হাঁস দেখতে পাচ্ছেন এবং এই হাঁস কতদিন বয়স হয়েছে এবং কি কি জাত আমরা পালন করতেছি, বর্তমানে কত পার্সেন্ট ডিম রয়েছে এবং আমরা বর্তমানে কি কি খাবার দিচ্ছি এবং ভ্যাকসিন এ টু জেড সম্পূর্ণ কমপ্লিট করা আছে কিনা সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। আর একটু কথা বলবো যে একশো হাঁস পালন করতে গেলে কত টাকা খরচ হয় এবং রানিং অবস্থা থাকাকালীন হাঁসের কি খাবার দিতে হয় এবং ডিম কমে গেলে কি খাবার দিতে হয়। এই প্রশ্নটা আমাকে অনেকেই ইউটিউবের মাধ্যমে, ফোনের মাধ্যমে বলে থাকেন। আসলে ফোনের মাধ্যমে তো এত তথ্য এবং পরামর্শ দেওয়া যায় না, হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে। আজকে আমি আপনাদেরকে এই বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সঙ্গে থাকুন। আশা করি ভিডিওটি দেখে আপনাদের উপকার হবে, ইনশাল্লাহ ক্ষতি হবে না। তো সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই হাঁসটা হচ্ছে আট মাস বয়স, অরিজিনাল খাকী ক্যাম্বেল এবং এক গ্রেড জাতের হাঁস, রানিং ডিম পাড়া হাঁস। এই হাঁসটা আট মাস বয়স হয়েছে আর এই হাঁসের জাত হচ্ছে খাকী ক্যাম্বেল। আর মূলত আপনারা জানেন যে আমাদের বাংলাদেশের জন্য ওয়েদার এবং আবহাওয়ার জন্য খাকী ক্যাম্বেল হাঁসটা সবচেয়ে বেটার। কেননা দেখেন, থাইল্যান্ডের কালো হাঁস বলেন, বেইজিং হাঁস বলেন, এরপরে আপনি রূপালী হাঁস বলেন, ওইটা কিন্তু বাংলাদেশের ওয়েদারের সাথে ম্যাচ করতে পারে না। এই জন্য খাকী ক্যাম্বেল জাতের যে হাঁসটা রয়েছে, এই হাঁসটা কিন্তু আমাদের ওয়েদারের সাথে এবং আবহাওয়ার সাথে সেটা ম্যাচ করতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই জন্যই কিন্তু আমরা খাকী ক্যাম্বেল হাঁসটা পালন করি। আপনারা জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু এই হাঁসের বাচ্চা এবং বাচ্চা উৎপাদন এবং বড় হাঁস লালন পালন করে আসতেছি। তো অনেক খামারি আছেন যারা আমাকে বলে থাকেন যে ভাই আসলে ভ্যাকসিনগুলো কি সম্পূর্ণ কমপ্লিটলি দেওয়া থাকে না, আপনারা না দিয়েই বলেন যে আপনারা ভ্যাকসিনগুলো দিয়ে দিয়েছেন। তো এই জন্যই একটা জিনিস আপনার মনে রাখতে হবে। ধরেন এই যে দেখেন এখানে যে হাঁসগুলো রয়েছে, এই হাঁসগুলো কিন্তু আমরা প্যারেন্টস মানে আমরা বাচ্চা যে উৎপাদন করি, যে ডিমটা সংগ্রহ করি, এই ডিমটা কানেক্ট করেই কিন্তু আমরা বাচ্চাটা উৎপাদন করি। দেখা গেল কি প্রায় আপনার রোগ জীবাণুর যে সময়টা ওইটা কিন্তু অতিক্রম করে ফেলেছে। অতিক্রম করে যদি না ফেলতো, ধরেন আমি যদি ভ্যাকসিনটা না করি তাহলে দেখা গেল কি আপনি নেওয়ার আগে কিন্তু ক্ষতিটা আমার হবে। তো সেক্ষেত্রে আমরা কখনোই ভ্যাকসিন ছাড়া কোনো হাঁস পালন করি না। আর ভ্যাকসিন ছাড়া মূলত কারা হাঁস পালন করে, তারা হচ্ছে ধরেন দেখা গেল যারা ব্যাপারী রয়েছে, মানে অন্য জায়গা থেকে হাঁস কিনে বিভিন্ন কামারি এবং প্রান্তিক কামারিদেরকে দিয়ে থাকে, তারা কিন্তু ভ্যাকসিন ছাড়াই কিন্তু হাঁসগুলাকে বিক্রি করে দেয়, হয়তো বলে দেয় তাদের বিক্রির স্বার্থে যে এখানে ভ্যাকসিনগুলো কমপ্লিটলি করা আছে। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত সহকারে আমি বলতে পারি যে আমরা কোনো ভ্যাকসিন ছাড়া কোনো হাঁসকে আমরা লালন পালন করি না। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে কথাটা বলেছিলাম যে একশো হাঁস পালন করতে কি কি খাবার আমরা দিতে পারি এবং কত টাকা খরচ হয়। একশো হাঁস ধরেন সাধারণত অনেক নতুন উদ্যোক্তা আছেন যারা প্রথম অবস্থায় কম দিয়ে শুরু করেন, যারা হয়তো ট্রায়াল হিসাবে দেখতে চান যে আসলে সেটার প্রতি কি লাভবান হওয়া যায় কিনা, এই বিষয়টা নিয়েও কিন্তু আপনারা অনেকেই দুশ্চিন্তার মধ্যে থাকেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের যে এই যে হাঁসগুলো আপনারা দেখতেছেন এগুলা কিন্তু আমরা আবদ্ধভাবেই পালন করি, আবদ্ধভাবে পালন করি কিন্তু আমরা হাঁসগুলাকে লালন পালন করতেছি। হয়তো দেখতেছেন আমাদের পিছনে হাওর রয়েছে, নদী নালা রয়েছে, হয়তো ভাবতে পারেন ওনারা মনে হয় হাওরে লালন পালন করেই কিন্তু হাঁসগুলাকে পালন করে। আসলে বিষয়টা তেমন না, আমরা হাওরে যে পালন করি না সেটা কথা না, আমরা হাওরও পালন করি। দেখা গেল এক বছরের মধ্যে আমরা আট মাসে আবদ্ধ করি, চার মাসে কিন্তু আমরা আউটিং সাইটে হাঁসগুলাকে পালন করে থাকি। তে আমরা যদি আবদ্ধভাবে হাঁসটা পালন করি, একশো হাঁসে আমাদের দৈনিক যে হিসাবটা রয়েছে সেটা হচ্ছে আমরা যেটা জানি একটি প্রাপ্তবয়স্ক হাঁস এবং একটি রানিং ডিম পাড়া হাঁস সে আপনার দেখা যায় একশো পঞ্চাশ গ্রাম থেকে একশো ষাট গ্রাম খাবার খায়। তো একশো পঞ্চাশ থেকে একশো ষাট গ্রাম খাবারটা যদি আপনি নিজে মানিয়ে নিতে পারেন, যেমন ধরেন ধান রয়েছে, গম রয়েছে, ভুট্টা রয়েছে, ডাক লেয়ার ফিট রয়েছে, অথবা আপনি হিসা পাতা রয়েছে, অথবা কুড়া রয়েছে, এই ধরনের সাত আটটা যা যে লাইনটা রয়েছে, গাইডলাইনটা রয়েছে, এগুলা দিয়ে যদি আপনি মিশ্রিতভাবে খাবারটা নিজে তৈরি করেন তাহলে দেখা গেল আপনার একশো হাঁস পালন করলে আপনার পাঁচশো থেকে ছয়শো টাকা খরচ হবে, প্রতি হাঁসে পাঁচ থেকে ছয় টাকা খাবার খাবে। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে বলতে পারি। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে আমরা পাঁচ থেকে যে ছয় টাকা খাবারটা আমরা কিভাবে তৈরি করব। আপনারা যদি চান আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে আমাদের যে গাইডলাইনটা রয়েছে এবং আমাদের যে পেপারসটা এবং একটা চার্জশিট যেটা রয়েছে খাদ্য তালিকা, আপনি চাইলে এই খাদ্য তালিকাটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করে আপনারা হাঁসগুলাকে লালন পালন করতে পারেন। তো দেখা গেল আপনি যদি একশো হাঁসে পাঁচশো থেকে ছয়শো না সাতশো টাকায় আপনি খরচ করেন, বর্তমান বাজারে যেহেতু সামনে শীত আসতেছে, বর্তমান বাজার ডিমের বোস বাজার যদি নাও থাকে আপনার প্রায় আঠারো টাকা পর্যন্ত আপনার বোস বাজার চলে আসবে। তো আমি মনে করি যেহেতু সামনে শীত চলে এসেছে, আপনারা যারা ডিমের হাঁস দিয়ে শুরু করতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, খামার করবেন চিন্তা ভাবনা করতেছেন, আমি আমার সাজেশন থেকে আপনারা এখন আট মাসই বয়সের যে হাঁসটা রয়েছে, যদি ডিমের হাঁস দিয়ে করেন, নগদ ইনকামের চিন্তা করেন, তাহলে আপনারা এই হাঁসটা দিয়ে করেন, আপনারা লাভবান হতে পারবেন, নিজেও স্বাবলম্বী হতে পারবেন এবং আপনাকে দেখে আরও দুই চারজন খামারি এটার প্রতি আগ্রহ হবে। যেমন ধরেন আপনি যদি লাভবান হন, আপনাকে দেখে আপনার এলাকার আশেপাশে যারা আছে ওনারাও কিন্তু আগ্রহী হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা জানেন আমাদের বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে কিন্তু বিভিন্ন রকমের বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা আমরা বিক্রি করে থাকি। আর বিসমিল্লাহ হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি একটি সুনামধন্য প্রতিষ্ঠান, বিশ্বস্ততার স্বার্থে কিন্তু আমরা সারা বাংলাদেশেই হাঁসগুলোকে হাঁস আমরা পাঠিয়ে থাকি। আর অনেক খামারি আছেন যারা নতুন আছেন, তারা প্রয়োজনে আমাদের খামারে আসেন, আয়সা দেখেন, দেখে জেনে শুনে যদি আপনাদের পক্ষে পসিবল মনে হয় যে না ওনাদের কথা কাজ এবং সব কিছু ঠিক আছে, তাহলে আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর আমার কাছ থেকে যে ক্রয় করতে হবে সেটা কোনো কথা না, আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে থেকে নেন, যে কোনো ধরনের আপনি সমস্যায় পড়বেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার পক্ষ থেকে আমি যতটুকু আপনাদেরকে তথ্য এবং পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ অবশ্যই করব। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই আমাকে বলে থাকেন যে ভাই আপনারা ডেলিভারিটা কিভাবে করে থাকেন। হ্যাঁ, ডেলিভারির যে সিস্টেমটা আছে, প্রয়োজনে যদি কোনো কামারি আয়সা দেখে শুনে নিতে চাই, প্রয়োজনে আমাদের এখানে আয়সা দেখে শুনে নেওয়ার মতন সুযোগ রয়েছে, তাদেরকে আমরা welcome জানাই। আর যদি পাঠাতে হয় তাহলে ব্যাংকের মাধ্যমে টাকা পেড করে দিবেন, তাহলে কিন্তু আমরা মাল পাঠিয়ে দিব। আর কস্টিং খরচটা যেটা রয়েছে সেটা যে খামারি হাঁসটা নিবে তার বহন করতে হবে। আর যদি আমরা দিতে হয় তাহলে আমরা হাঁসের যে টাকাটা সেটার সাথে আমরা আপনার হাই কেস্টিং খরচটা যেটা পড়বে সেটা অ্যাড করে নেব। তো সুপ্রিয় দর্শক, আর আমরা এই আট মাস বয়সী যে হাঁসটা খাকি ক্যাম্বেল, এটার আমরা বর্তমান মূল্য দিচ্ছি পাঁচশো আশি টাকা পার পিস। পাঁচশো আশি টাকা পার পিস এই হাঁসটা বর্তমানে বেচা কেনা হচ্ছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন এবং প্রান্তিক খামারি আছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা দেশের বাহির থেকেও খামার পরিচালনা করতেছেন এবং খামার করার চিন্তা ভাবনা করতেছেন, তারা আশা করি আপনারা এইরকম বয়সের হাঁস দিয়ে শুরু করবেন ইনশাল্লাহ, তাহলে অবশ্যই লাভবান হতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিওটাকে আর বেশি লম্বা করব না। আপনারা যারা এখনও বিসমিল্লাহ হাঁসের খামার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আপনারা পাশে থাকায় বেল আইকনটি বাজিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভকামনা রইল। হয়তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।